সমুদ্রের নিচে ভোজন, পাশে হাঙর। এই রেস্তোরাঁয় একবেলা খাওয়ার খরচ কত জানেন কি? মাথাপিছু খরচ প্রায় ছাব্বিশ হাজার টাকা। সমুদ্রের নিচে বসে পছন্দের খাবার মুখে তুলছেন, তার পাশে ভেসে বেড়াচ্ছে হাঙর সহ নানান সামুদ্রিক প্রাণী। মনে হবে কোনো এক অ্যাকোরিয়ামে বসে আছেন। এমন অভিজ্ঞতা আপনিও অর্জন করতে পারেন, সেই জন্য যেতে হবে maldib এ। maldib এর রঙ্গোলি দ্বীপে রয়েছে এটি, নাম ইথা আন্ডারসি রেস্তোরাঁ। সমুদ্রের পাঁচ মিটার নিচে বসে পছন্দের খাবার খেতে খেতে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই রেস্তোরাঁয় একসঙ্গে চোদ্দ জন বসে খাবার খেতে পারবেন। রয়েছে নানান লোভনীয় খাবারের ব্যবস্থা। তবে এই রেস্তোরাঁয় খেতে হলে খরচও পড়বে অনেক। মাথাপিছু খরচ প্রায় ছাব্বিশ হাজার টাকা। গাছের মগডালে পাখির বাসায় বসে খাবার খেতে চাইলে ঘুরে আসতে পারেন thailand এর বার্ডস নেস্ট রেস্টুরেন্টে। thailand এর বার্ডস নেস্ট রেস্টুরেন্টে রেস্টুরেন্টটিতে খাওয়ার অভিজ্ঞতা নাকি সারা জীবনেই ভোলা যায় না। নাম দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রেস্টুরেন্টটি পাখির সঙ্গে সম্পর্কিত। রেস্টুরেন্টটি গাছের ওপরে পাখির বাসার আদলে তৈরি এবং এখান থেকে চারপাশের একটি বার্ডস আই ভিউও পাওয়া যায়, কারণ এখানে খাবার খেতে হলে গাছের মগ ডালে বসে খাবার খেতে হয়। thailand এর সোনেভা কিরি ইকো রিসোর্টে অবস্থিত এই রেস্টুরেন্টটি বলা হয়ে থাকে এখানে খাওয়ার স্বাদ নাকি সারা জীবনে ভোলা যায় না। এখানে যারা খাবার পরিবেশন করতে আসবেন তারা ছুটে আসবেন জিপ লাইনে চড়ে। সব মিলিয়ে পাখির নিড়ে বসে খাবারের স্বাদ নেওয়ার অভিনব এক অভিজ্ঞতা হবে thailand এর এই রেস্টুরেন্টটিতে। কায়াবুকিয়া ট্যাভার্ন রেস্টুরেন্ট। যদি দেখেন খাবার পরিবেশনে ছুটে বেড়াচ্ছে দুটো বানর, এমন উদ্ভট দৃশ্য যে কাউকেই ভাবাতে পারে। তবে এমন দৃশ্য দেখতে হলে আপনাকে অবশ্যই যেতে হবে কায়াবুকিয়া ট্যাভার্ন রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টের মূল আকর্ষণই হচ্ছে দুটো বানর। টোকিওর উত্তরের শহর উৎসুনোমিয়ায় অবস্থিত এটি। দেখতে পুরনো ধাঁচের জাপানি রেস্টুরেন্টের মনে হলেও এর মতো বিচিত্র রেস্টুরেন্ট বিশ্বে কমই আছে, কেননা এখানে খাবার পরিবেশনের দায়িত্ব রয়েছে রেস্তোরাঁর মালিকের পোষা দুটো বানরের। প্রথমে মালিকের উদ্দেশ্য ছিল বানর দুটোকে রেস্টুরেন্টের টুকটাক কাজ শিখিয়ে অতিথিদের দৃষ্টি আকর্ষণ করা, কিন্তু পরে অতিথিদের খাবার অর্ডার নেওয়া ও পরিবেশনে তারা দক্ষ হয়ে ওঠে, যার ফলে বানর দুটোর ওপরেই এত বড় দায়িত্ব ছেড়ে দেন। অধিকাংশ অতিথিরা আসেন তাদের টানেই, আর মোটা অঙ্কের টিপসও রোজগার হয় বানর দুটোর। কিন্তু টিপস হিসেবে টাকা নেয় না অদ্ভুত এই ওয়েটাররা। সিদ্ধ সয়াবিন হলো এদের টিপস।